দেখেন আপু, আর আম কুড়াবো সেই জন্য আসছি। আর অনেক আম দেখেন বাদুড় খেয়ে খেয়ে ফেলাইছে, রাত্রে শব্দ শুনছি। অনেক অনেক ঝামেলা হয়, সেটাও বললাম। ভিডিও করতেও কিন্তু অনেক ঝামেলা হয় বৃষ্টির মধ্যে, সেটাও বললাম, সেটা সবার সাথে শেয়ার করছি। আর আমার লেবু তো কাঠবিড়ালি অনেক নষ্ট করতেছে, এই দেখেন কাঠবিড়ালি পাখি নষ্ট করতেছে, আর সেটাই সবার সাথে শেয়ার করছি। এখানেও একটা আষাঢ় মাসে আম কুড়োতে সুখ, ছাদ বাগানে উঠতে দেখতে পাচ্ছেন। আর এই দেখেন আমার আঙুর গাছে 3 দিন ধরে কিন্তু আমি ছাদে ঠিকঠাক মতো উঠতে পারি না, হাজবেন্ড উঠে, আর সেটাই সবার সাথে শেয়ার করলাম। আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম, তারপরেও আবারও ভিডিও করতে চলে আসছি, বৃষ্টির ভিডিও আপনাদের জন্য। এটা কিন্তু কাত হয়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন, চলাফেরা একটু কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর মাটি নরম হয়ে কিন্তু এটা কাত হয়ে পড়ে গেছে, সেটা বলি। দেখেন এই মাটিগুলো যেহেতু নরম হয়ে গেছে আর সাপোর্টগুলো ওই জন্যই কিন্তু শক্ত নেই, মজবুত নেই, মাটি নরমের কারণে, সেটা বললাম। আপুর কামরাঙ্গা গাছে কামরাঙ্গা দেখেন, কামরাঙ্গা কিন্তু বেশি হলে তখন কিন্তু আর কি বড় হয় না বেশি, তখন সাইজটা একটু ছোট হয়। ফলন বেশি হলে প্রত্যেকটা গাছেই তাই হয়, আমারও তাই হয়েছে, সেটা বললাম সুন্দর করে। অনেকের বাগানের আম কিন্তু নেয়, ছাদ বাগানের, আমার কিন্তু আছে। আপুর বাগানে চুরিও হয়েছে অনেকগুলো আম, অনেক মন খারাপ। এগুলো হয়তো দেখা যাচ্ছে পুরো আষাঢ় মাস আমি খেতে পারবো, সেটা এখানেও আছে। এটা বেনানা আম। আর এই যে এখানে দেখেন বেঁধে বেঁধে রাখছি, কারণ কাঠবিড়ালি নষ্ট করে চুরি করে নিয়ে যাচ্ছে, তারপরেও রাখছি। আপনার এটা হলো কাটিমন, কাটিমন আম আর কি, 12 মাসি। সুন্দর করে সবাইকে দেখাচ্ছি। এই যে আমার কমলাগুলো বড় হচ্ছে সুন্দরভাবে। এখানে একটা মালটা গাছ, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বাগানে আসলে কিন্তু এই কাজগুলো আমি করে থাকি। আসলে ভিডিও করাও একটু কঠিন হয়ে যায়, সেটাও বলি। এই দেখেন, এই বেগুন গাছটা, বেগুন কিন্তু পচে গেছে, এটাই আবার এখান থেকে কিন্তু গাছ হবে আমার, এভাবে আমি গাছ করে থাকি, সেটা বললাম বেগুন গাছ। আর দেখেন বৃষ্টির কারণে কিন্তু।